গত পর্বে আমরা যৌতুকের তাত্ত্বিক আলোচনা করেছিলাম। আজকে যৌতুকের মামলা কিভাবে দায়ের করতে হবে সেটা নিয়ে আলোচনা করা হবে। সম্মানিত সুধী, আসসালামু আলাইকুম। আমি advocate Mizanur Rahman Kayesh, advocate, Bangladesh Supreme Court. দেশে এবং প্রবাসে যে যেখানে বসে আমার এই ভিডিওটি দেখছেন, আমি সবাইকে আমার BD LAW Suggest এই পেজের পক্ষ থেকে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। সম্মানিত সুধী, আজকে একজন ছেলে কিভাবে যৌতুকের মামলা দায়ের করতে পারে, যৌতুকের মামলা কোথায় দায়ের করতে হবে এবং যৌতুকের মামলা দায়ের থেকে শুরু করে একদম মামলার রায় পর্যন্ত কোন কোন স্টেজ তাকে পার হতে হবে, এই সকল কিছুর বিস্তারিত আলোচনা করা হবে। সবাই ধৈর্য সহকারে ভিডিওটি দেখুন। আসুন আমরা শুরুতেই জেনে নিই যৌতুকের মামলা কোথায় দায়ের করতে হবে। যৌতুকের মামলা সাধারণত আদালতে দায়ের করা হয়ে থাকে। যৌতুক নিরোধ আইন দুই হাজার আঠারো এর ধারা তিনে সাধারণত একটা যৌতুকের মামলা আদালতে করা হয়ে থাকে। তবে যৌতুক নিরোধ আইনের সেকশন সেভেন ধারা সাতে বলা আছে এই আইনের প্রতিটা অপরাধ আমলযোগ্য অপরাধ। যেহেতু অপরাধটা আমলযোগ্য, সে কারণে কোনো ব্যক্তি ইচ্ছা করলে যৌতুকের মামলা থানায় করতে পারেন, যেহেতু অপরাধটা আমলযোগ্য। তবে বাংলাদেশে সচরাচর যৌতুকের মামলা থানায় হয়েছে এমন খুব একটা নজির পাওয়া যায় না। যৌতুকের অধিকাংশ মামলাই হোক সেটা বাদী নারী অথবা পুরুষ যেই হোক না কেন, যৌতুকের অধিকাংশ মামলাই কিন্তু আদালতেই হয়ে থাকে। আসুন এবার আমরা জেনে নেই যৌতুকের মামলা করতে গেলে কি কি উপাদান লাগে। যৌতুকের মামলা করতে গেলে কোনো বাদীর, হোক সেটা নারী অথবা পুরুষ যেই হোক না কেন, ওনার দুইটা উপাদান লাগবে। প্রথমত জাতীয় পরিচয়পত্র, অর্থাৎ ওনার যে N I D card, national I D card, সে জাতীয় পরিচয়পত্র অবশ্যই আদালতে উপস্থিত করতে হবে এবং যার বিরুদ্ধে উনি মামলা করছেন ওই মহিলা যে ওনার স্ত্রী সেটা প্রমাণের জন্য তাকে অবশ্যই বিবাহের কাবিননামা, নিকাহনামা উপস্থিত করতে হবে। এই দুইটা ডকুমেন্ট যদি উনি আদালতে উপস্থিত করেন, প্রথম হলো জাতীয় পরিচয়পত্র এবং দ্বিতীয় হলো ওনার যে স্ত্রী, সেই স্ত্রী পরিচয় প্রমাণ করার জন্য নিকাহনামা অবশ্যই আদালতে উপস্থিত করতে হবে। এই দুইটা ডকুমেন্টস অবশ্যই ওনাকে উপস্থিত করতে হবে আদালতে যখন উনি মামলা দায়ের করতে যাবেন। সাধারণত যৌতুকের মামলা যখন আদালতে দায়ের করা হয়, হোক সেটা নারী অথবা পুরুষ যে দায়ের করে, সাধারণত আদালত দুই ধরনের আদেশ দিয়ে থাকে। প্রথমত, আদালত ইচ্ছা করলে প্রত্যেকটা আসামিকে সমন দিতে পারে, অথবা যতজন আসামি থাকে প্রত্যেকটা আসামিকে ওয়ারেন্ট, অথবা একজন আসামিকে ওয়ারেন্ট অথবা বাকি আসামিদেরকে সমন দিতে পারে। এই ধরনের আদেশ আমরা সচরাচর ম্যাজিস্ট্রেট কোর্টগুলোতে দেখতে পাই। অর্থাৎ মামলার বাদী যেই হোক না কেন, আদালত ইচ্ছা করলে এখানে দুই আদেশ দিতে পারেন। প্রথম হচ্ছে সমন দিতে পারেন অথবা ওয়ারেন্ট দিতে পারেন। যৌতুকের অধিকাংশ মামলায় এই দুই আদেশের যে কোনো একটা আদেশ ম্যাজিস্ট্রেট প্রদান করে থাকেন। যেহেতু যৌতুকের মামলার অধিকাংশ বাদী স্ত্রী অথবা নারী হয়ে থাকেন, পুরুষরা কিন্তু খুব একটা বাদী হন না। এই কারণে কোনো পুরুষ যখন যৌতুকের কোনো মামলা দায়ের করতে যাবেন, সেক্ষেত্রে ওনাকে একটা জিনিস অবশ্যই মাথায় রাখতে হবে, সেটা হলো বার্ডেন অফ প্রুফ, অর্থাৎ কোনো মামলা প্রমাণের দায়িত্ব। আমাদের Evidence Act section one hundred one অর্থাৎ ধারা একশো এক স্পষ্ট বলা আছে যে burden of proof always lies upon the person who allege any matters, অর্থাৎ কোনো ব্যক্তি আদালতে যখন কোনো জিনিস উপস্থাপন করেন সেক্ষেত্রে ওই উপস্থাপিত বিষয়ের প্রমাণের দায়িত্ব অবশ্যই বাদীকেই বর্তাতে হবে। এই কারণে পুরুষ অর্থাৎ স্বামী যখন স্ত্রীর বিরুদ্ধে যৌতুকের মামলা করতে যাবেন, ওনাকে অবশ্যই এখানে এই জিনিসটা প্রমাণ করতে হবে যে যৌতুকের মামলায় স্ত্রী কী যৌতুক চেয়েছে এবং যে সাক্ষী উনি এই মামলায় উপস্থাপন করেছেন সাক্ষীরা এই ঘটনা দেখেছে কিনা, এই বিষয়গুলো ওনাকে অবশ্যই মাথায় রাখতে হবে। অর্থাৎ স্ত্রী কী যৌতুক চেয়েছে, যদি টাকা চায় কত টাকা যৌতুক চেয়েছে, যদি ফ্ল্যাট চায় কোন ধরনের ফ্ল্যাট চেয়েছে, যদি জমি চায় কোন ধরনের জমি চেয়েছে, এই যে বিষয়টা নিয়ে উনি যৌতুকের মামলা উপস্থাপন করবেন সেই বিষয়টা অবশ্যই ওনাকে প্রমাণ করতে হবে। এবং উনি ওনার মামলায় যে সমস্ত সাক্ষী উপস্থাপন করেছেন ওই সাক্ষীরা এই ঘটনা দেখেছে, এই ঘটনা জানে, এটা অবশ্যই ওনার এই মামলার আর্জিতে উপস্থিত করতে হবে। যৌতুকের মামলা কোনো একজন নারী যখন দায়ের করে তখন কিন্তু এই মামলার ক্ষেত্রে মানে মামলার আর্জিটাতে অনেক ত্রুটি থাকে। যৌতুকের মামলার আর্জির কী কী ত্রুটি আছে এটা নিয়ে ইনশাল্লাহ অন্য আরেকটা পর্বে আপনাদেরকে উপস্থিত করা হবে। আজকে শুধুমাত্র পুরুষ কিভাবে যৌতুকের মামলা ম্যাজিস্ট্রেট কোর্টে দায়ের করতে পারে সেটার পদ্ধতিগত আলোচনা, প্রসিডিউরাল ওয়েটা আজকে আপনাদের সামনে আলোচনা করা হলো। ইনশাল্লাহ পরবর্তীতে যৌতুক সংক্রান্ত আরও বিষয় এবং আরও আপডেট আপনাদের সামনে উপস্থাপন করা হবে। সবাই BD LAW Suggest এই পেজের সঙ্গে থাকুন এবং BD LAW Suggest ইউটিউব চ্যানেলের সঙ্গে থাকুন। আপনাদেরকে ইনশাল্লাহ আরও নিত্য নৈমিত্তিক এবং আরও আপডেট ভিডিও উপস্থাপন করা হবে। এবং আপনাদের আরও যদি কোনো প্রশ্ন থেকে থাকে তাহলে আপনারা আমার এই ভিডিওর কমেন্ট বক্সে কমেন্ট করে যান। আমি যে যে বিষয়ে সবচেয়ে বেশি প্রশ্ন পাবো ইনশাল্লাহ সেই বিষয়ে আইনের রেফারেন্স সহ পূর্ণাঙ্গ একটা ভিডিও আপনাদের সামনে উপস্থাপন করা হবে। সবাই সেই পর্যন্ত ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।